হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সজনে ডাঁটা। এর জন্য বেশ কিছু সজনে ডাঁটা, বেগুন, আলু আর হচ্ছে দুন্দুল সব কিছু একরকম সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি লইটা শুটকি। এখানে এটাকে ধুয়ে পরিষ্কার করে একটু গরম পানিতে ফুটানো ফুটাতে দিয়ে দিব। দেখুন কি সুন্দর বলক চলে আসছে। এখন বলক চলে আসলে এটাকে ধুয়ে সুন্দর করে পানিটাকে ঝরিয়ে একটু বেলনের সাথে ছেঁচে ছেঁচে করে নিচ্ছি, বা হাতের সাহায্যে দিলে ভেঙে যাবে, কারণ সিদ্ধ হওয়ার কারণে এটা একদম নরম হয়ে গেছে। সুন্দর করে হাতের সাহায্যে এটাকে আমি ভেঙে ভেঙে নিচ্ছি। আর শুটকি কিন্তু আস্তে আস্তে শুটকি খেতে ভালো লাগে না, স্পেশালি আমার কাছে একটু ভাঙ্গা ভাঙ্গা শুটকিটা ভালো লাগে। চলে আসলাম মূল রান্নায়। এখন কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তেল আর ভেজে নিব আগে শুটকিটা। শুটকিটা হালকা বাদামি কালার হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতন পেঁয়াজ কুচি। আগে শুটকিটাকে বাদামি কালার করে ভেজে নিতে হবে, তাহলে শুটকি যেটা আষ্টা গন্ধ সেটা থাকে না। ভালো করে গরম পানিতে ধুয়ে তারপরে ভেজে নিয়েছি বাদামি কালার করে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া দেড় টেবিল চামচের মতো। এখন এই মশলাটাকে সুন্দর করে আমি কষানোর জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য, এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো খুব সুন্দর করে মশলাটাকে কষানোর জন্য। আর একটু পানি দিয়ে দিলাম যাতে হাত তুলে লেগে না যায়। অনেকটা সময় নিয়ে কষাবো। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আলু আর সজনে ডাঁটাটা। আর দুন্দুল আর বেগুন যেহেতু সিদ্ধ হতে খুব একটা টাইম নেয় না, তো এর জন্য এটাকে আমি পরে দিব। আগে আমি আলু আর ডাঁটাটাকে সেদ্ধ করে নিচ্ছি। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। আর ধন্যবাদ যারা এতটা সময় নিয়ে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দেবেন এবং গ্রুপে শেয়ার করে দেবেন। কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম আলু, বেগুন, দুন্দুল, ঝালের জন্য পরিমাণ কাঁচামরিচ। এখন সুন্দর করে বারবার নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর দেখতে খুব লোভনীয় লাগছে। আমার তো মনে হচ্ছিলো এখনই খেয়ে ফেলি, কিন্তু এখনও খাওয়া যাবে না, রান্নাটা বাকি আছে, এই জন্য অপেক্ষা করছিলাম। আমি পানি দিয়ে দিয়েছি, দেখুন বলক চলে আসছে। দেখুন অনেকটাই পানি শুকিয়ে গেছে। এখন এটাকে আমি দিয়ে দেবো জিরার গুঁড়া। আর জিরার গুঁড়া দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে আমি সুন্দর করে মিশিয়ে টিশিয়ে নিচ্ছি। তেল ওঠার জন্য অপেক্ষা করবো, আর একটু একটু পানিটা শুকিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় লাগছে।